আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখানোর চেষ্টা করব রাতের বগুড়ায় মমোইনের দৃশ্য। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই দিকটা মমোইনের প্রবেশদ্বার। এদিক থেকে সোজা এসে আপনাদের চোখে পড়বে মমোইন হেলিপ্যাড, আর তার ঠিক ডান দিকটাই রেস্টুরেন্টের দিকে চলে গেছে। রেস্টুরেন্টের সামনের পুরা অংশ জুড়ে সুন্দর একটি মাঠ। মাঠের চতুর্পাশে বিভিন্ন গাছগুলিকে লাইটিং এর মাধ্যমে সুসজ্জিত করা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। আর এত চমৎকার লাইটিং দেখার মতো। এই পাশটা কফি শপ, কফি শপের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন বিসিএল এভিয়েশন, তার পাশেই রয়েছে ব্রিটিশ রেল ব্যবস্থা, তার ঠিক অপোজিটে আছে কনভেনশন হল। আর এই দিকটা দেখতে পাচ্ছেন বারবিকিউ গ্রিল, বারবিকিউ গ্রিলের মিনি রেস্টুরেন্ট। আর তার পাশেই আছে মাটির ঘর, মাটির ঘর মিঠাই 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 ঘর সরি মিঠাই ঘর। যতদূর সম্ভব এখানে শীতকালীন বিভিন্ন রকম পিঠা ওনারা সরবরাহ করে থাকেন।
আর এই মিঠাই ঘরটা অবস্থান করছে লেকের পাশে। তার পাশ দিয়ে সুন্দর একটি লেক, লেকের পাশ দিয়ে নারকেল গাছগুলো বিভিন্ন রকম লাইটিং এর মাধ্যমে সুসজ্জিত করা হয়েছে। আর বাইরের দিকের অংশটা দেখতে পাচ্ছেন কি চমৎকার লাইটিং, কি চমৎকার আগুনের ফোয়ারা। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি মিঠাই ঘর। আর এই মিঠাই ঘরে কি কি পাওয়া যায় আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কাঁচামরিচ ভর্তা, চিংড়ি ভর্তা, সরিষা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা। আর এখানে ডিসপ্লে করে রাখা আছে বিভিন্ন রকম পিঠা, কুশলি পিঠা, ডাল, কুশলি পিঠা, নারকেল, আর আছে ভাপা পিঠা, মাশরুম পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা পিঠা, দুধ পিঠা। এই যে দেখুন, আপনারা অর্ডার করলে এখানে গরম গরম সুন্দর পরিবেশে পরিবেশন করে থাকেন ওনারা। মিঠাই ঘরের কিনারা ঘেঁষেই আপনারা দেখতে পাবেন সুন্দর একটি লেক, চমৎকার লেক, রাতের ভিউ খুব সুন্দর দেখাচ্ছে মমইনের লেকটাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফিজ।